আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতেও আমরা প্রজাপতি নিয়ে ভিডিও নিয়ে এসেছি বা ব্যাখ্যা নিয়ে এসেছি। আজকের ভিডিওতে বিষয়বস্তু হলো দোকানে প্রজাপতি এলে ইসলাম কি বলে, হ্যাঁ না, দোকানে প্রজাপতি এলে কি হয়, হ্যাঁ না। ইতিপূর্বে আমরা শরীরে প্রজাপতি বসলে কি হয় আমরা আপনাদের কাছে ভিডিও পৌঁছে দিয়েছি, হয়তো আপনারা দেখেছেন। তো আজকের ভিডিওতে বলবো দোকানে প্রজাপতি এলে কি হয়। দেখুন, আমরা অনেক সময় দেখি যে দোকানে প্রজাপতি বা ঘরের ভিতরে প্রজাপতি আসে, বা আমাদের যেখানে আমরা কর্মরত থাকি সেই জায়গাতে আপনার আমরা রোজি রোজগারের ব্যবস্থার জন্য ঘুরে বেড়াই যে যে জায়গাতে, ওই ওই জায়গাতে কোনো কোনো সময়তে আমরা প্রজাপতিকে বসতে দেখি। সে প্রজাপতি অনেক রঙেরও হতে পারে, হ্যাঁ না, যে কোনো রঙের হোক। তো ইসলাম আমরা বলা বলি, আমরা বলা কওয়া করি যে দেখো আমার প্রজাপতি এসেছে, আমার ভাগ্য ভালো, আমার টাকা আসবে, আমার আমি ঋণমুক্ত হব, হ্যাঁ না, আমার ঘরে অনেক রকমের বরকত আসবে। তো দেখুন ইসলামে কি বলা হয়েছে। ইসলামে বলা হয়েছে যে দোকানে প্রজাপতি আসলে ইসলামে এর কোনো অর্থ নেই। প্রজাপতি আসা যাওয়া আল্লাহর সৃষ্টি, এটা এতে গানিজাত, এতে গানিজাত রিজিক ভাগ্য কোনো কিছুর এর সাথে সম্পর্ক নেই। জি, যে ভাগ্য খুলে গেল, রিজিক বাড়বে, এরকমের কোনো ব্যাপার না। এসব জিনিস আল্লাহর পক্ষ থেকে হয়। রিজিক বাড়া, ভাগ্য, এসব গানিজাত, এসব জিনিস আল্লাহর তরফ থেকে হয়। তাই দোকানে যদি প্রজাপতি আসে তো জানতে হবে সেই জায়গাটা পরিষ্কার আছে, আর জায়গা পরিষ্কার থাকলেই সেখানেই প্রজাপতি ঢুকে বা সেখানে প্রজাপতি ঘুরে। যেমন বিড়াল, বিড়াল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকলে দেখলে সেখানে থাকতে খুঁজে, যেমন ঘর বাড়িতে ঢুকে যায়। তার জন্য সেরকম প্রজাপতি তারাও পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বেড়ায় কোথায় পরিষ্কার পরিচ্ছন্ন আসে, বেশিরভাগ সেই জায়গাতে তারা বসতে ভালোবাসে। অতএব দোকানে প্রজাপতি বসলে জানবেন আপনার দোকানটা পরিষ্কার আছে, তাই প্রজাপতি এসে বসেছে। এতে ভাগ্য খুলে না, রিজিক বাড়ে না, কোনো রকমের কোনো কিছু হয় না। ভাগ্য খুলে রিজিক বাড়ে আল্লাহর তরফ থেকে। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।